Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আজ স্যাটারডে, সকাল এই 9টা থেকেই তোমাদের সাথে ভিডিওটা আমি স্টার্ট করছি। আমাদের দুজনের জন্য চা বানিয়ে নিলাম, এখন চা খেয়ে নেবো। এই ছুটির দিনগুলো দেখবে একটু লেটেই শুরু হয়, আমারও সেই রকমই। তো চা খাওয়ার পরই আমি আবার কিচেনে চলে এসেছি। কালকে রাতের যে সমস্ত বাসন কোসন ধুয়ে রাখা ছিল সেগুলো এখন ঠিক করে গুছিয়ে নেব। ছুটির দিনগুলো সবারই কিন্তু একটু লেট করেই শুরু হয়, আর এই লেটে শুরু হয় বলে কিন্তু প্রবলেম হয় না। সপ্তাহ দুটো দিন যদি একটু অন্যরকম করে কাটানো যায় মন্দ কি, তাই না? প্রত্যেক দিনই তো একই রকম একই ছন্দে চলে, তাই সপ্তাহের এই দুটো দিন যদি একটু অন্যরকম হয় সেটা কিন্তু আমাদের ভালোই লাগে। এখন দেখো রান্না বান্না করব বলে সমস্ত সবজিও আমার এখানে কেটে রেডি করা হয়ে গেছে। এবার এগুলো রান্না করে নিলেই আমার হয়ে যাবে। প্রেশার কুকারে সবজি আর ওই ডালটা একসাথে এখানে সিদ্ধ করে নেবো, মানে দুটো সিটি মেরে নেব আর তারপরে ফোড়ন দিয়ে রান্নাটা করে নিলেই হয়ে যাবে। আর একদিকে আমি উচ্ছে আর আলুটাও ভাজতে বসিয়ে দিলাম, একটু নুন আর হলুদ দিয়ে ভাজবো। এখানে ফোড়নের জন্য একটু পেঁয়াজ আর টমেটো আর একটু রসুন ওটা দিয়ে পুঁই শাকের ওই ডাঁটা, কুমড়ো, আলু দিয়ে আর একটু মুসুর ডাল দিয়ে সমস্ত রান্নাটা করেছিলাম। আমার এদিকে লাল শাক ভাজা আর পাতলা করে ঝিঙে দিয়ে মাছের ঝোল সমস্তটাই রেডি হয়ে গেছে। তারপর আমার ছেলেকে এখানে ব্রেকফাস্টে, ও আজকে একটু লেট করেই উঠেছে, ওকে এখানে ওর ব্রেকফাস্টটা রেডি করে দিচ্ছিলাম। ওকে ডিমের পোচ, দুটো খেজুর আর দুটো বিস্কিট দিয়ে দিলাম, ও টিভি দেখতে দেখতে খেয়ে নেবে। তারপর আমি চলে এসেছি আমাদের গ্রসারি কিছু বাজার করতে হবে, সামনেই তো রোজা, বেশি দিন বাকি নেই। সেই গ্রসারি আইটেমগুলো ফোনের মধ্যে লিখে নেব, তাহলে কি বাজার করতে সুবিধা হবে, নয়তো তখন আবার মনে করতে গেলে অনেকটা টাইমও ওয়েস্ট হয়ে যায় শপিং মলে গিয়ে। তারপরেই সোজা চলে এসেছি বেডরুমে, কারণ 10:30টার সময় ওই আপা আবার চলে আসবে মানে ঘরের কাজ করতে, তো তার আগে আমাকে বেডরুমটা ক্লিন করে নিতে হবে। কালকে সমস্ত তিনটে রুমেরই আমি বেডশিট তুলে দিয়েছিলাম, তারপর ওই পিলো কাভার খুলে দিয়েছিলাম, এখন সেগুলোই সব পরিয়ে নিচ্ছি আর ঠিক করে বেডরুমটা গুছিয়ে সুন্দর করে নিট অ্যান্ড ক্লিনভাবে রেখে দিচ্ছি। আমার পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করতে কিন্তু ভালো লাগে। আমার এটাই মনে হয় আমি যে কাজটা করব সেই কাজটাতে যেন আর অন্য কাউকে হাত না দিতে হয়, আমি এমনভাবেই এই কাজগুলো করার চেষ্টা করি।
আমিও কাজ করব, আবার সেটা যদি ঠিক না হয় আবার অন্যজনকে সেই কাজে হাত লাগাতে হবে, এটা কিন্তু আমার একদম পছন্দ নয়। আমার মনে হয় ওই রকম করে কাজ করাই ভালো, যে কাজটা একবার হয়ে যাবে সেই কাজটাতে যেন আর সেকেন্ড জনকে হাত না লাগাতে হয়। মানে আমার না একটু ওই পরিপাটি আর টিপটপ এরকমভাবেই থাকতে ভালো লাগে। আজকে একটু সমস্ত সব কিছু মুছবো বলে ওই কলিনটা বার করেছিলাম, তো আমার ছেলেও আমাকে হেল্প করে দিচ্ছে। তারপর চলে এসেছি এখানে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিতে। ওয়াশিং মেশিনটা চালিয়ে দেবো। সকাল সকাল তো মানে অনেকটাই আজকে বেলা হয়ে গেছে, সকাল সকাল তো আর হলো না এই কাজটা করা। এটা আমি সকাল সকাল করারই যদিও চেষ্টা করে থাকি। তো এখানে ওয়াশিং মেশিনটাও আমি দেখো চালিয়ে দিলাম। তারপর চলে এসেছি মোছামুছির কাজে। আমি চাইছি ওই আপা আসার আগে আমি যদি একটু সব কিছু মুছে দিতে পারি, তাহলে কি যা নোংরা পড়বে তারপর আবার ওই পরিষ্কার হয়ে যাবে, নয়তো মোছার পরে না এই সমস্ত যদি আবার করি একটু আধটু নোংরা পড়ে থাকলে তখন কিন্তু আবার ওগুলো পায়ে লাগবে, আবার আমাকে তাহলে করতে হবে। তো তার জন্য আমি ভালো করে টিভি ক্যাবিনেটটা, তারপর এই যে ফ্রিজ, তারপর ক্রকারি ইউনিট যাই বলো না কেন, ওগুলো আজকে ভালো করে মুছে নিলাম। সপ্তাহের এই দুটো দিন কিন্তু আমরা হাতে প্রচুর কাজ রাখি, দেখবে সপ্তাহের এই দুটো দিন যেহেতু আমার হাজবেন্ডের আর আমার ছেলের ছুটি থাকে, তাই ঘড়ির কাঁটা ধরে না চললেও কিন্তু হয়। তার জন্য এই দুটো দিন আমাদের অনেক কাজ থাকে, অনেক প্ল্যানিং থাকে, মনে হয় এইগুলো করে নেবো, এগুলো কমপ্লিট করে রাখবো। বিশেষ করে যে সমস্ত কাজগুলো সপ্তাহে প্রতিদিন করা হয় না, সেই সমস্ত কাজগুলো কিন্তু আমরা এই দুটো দিন ধরে রেখেই দিই। এটা দেখো আমাদের বিয়ের ছবি। তো এই ফটো ফ্রেমটা না একটু ফেড হয়ে গেছে কালারটা, মানে একদম হোয়াইট ছিল ফটো ফ্রেমটা। আর এটা আমাদের বিয়ের পর আমার হাজব্যান্ডের ফার্স্ট বার্থডেতে আমি ওকে এই ফটো ফ্রেমটা গিফট করেছিলাম। তো এখন এগুলো সমস্ত ভালো করে মুছে নিলাম আর একটু স্মৃতিচারণও করে নিলাম বলতে পারো। এখন জায়গার জিনিস জায়গাতে সুন্দর করে রেখে দেবো। চলো অনেকটা লেট হয়ে গেছে, 10:45 বেজে গেছে। আপা কিন্তু এখনও আসেনি, চলে আসবে কিছুক্ষণের মধ্যে। টাইম আছে মানে 10:30, 11টার মধ্যে উনি চলে আসেন। ওনাকে রেখে কিন্তু আমার অনেকটাই হেল্প হয়েছে। আমি এই সমস্ত কাজগুলো কিন্তু বেশ টাইমের মধ্যেই কমপ্লিট করতে পারছি। আর এই কাজগুলো করতে করতে দেখো আমার ওই ওয়াশিং মেশিনে জামা কাপড়ও কাচা হয়ে গেছে। তো এখন সেগুলো ভালোভাবে মেলে দিচ্ছি। বাইরে কিন্তু বেশ ভালো মানে চড়া রোদ উঠে গেছে, সমস্ত জামা কাপড়ই আমার ওই 4টে 4:30-এর মধ্যে কিন্তু শুকিয়েই যাবে। তো এই কাজগুলো করছিলাম আর একটু বাইরেটাও ভালোভাবে দেখছিলাম। অন্যদিন তো বাইরেটা দেখারও সেরকমভাবে টাইম পায় না, কিন্তু এই যে গাছগুলো দেখছিলাম ভাল লাগছিলো। আর আমাদের সামনে বাড়িতে না অনেক ফুল ফুটেছে ওনাদের ছাদে, তো সেগুলো একটু দেখছিলাম।
তারপর দেখো আমাদের খিদে পেয়ে গেছে, তো এখন আমি জলখাবার একটু ম্যাগি বানিয়ে নিয়েছি। তাড়াতাড়ি করে আর কি বানাবো, যেহেতু 11টা বেজে গেছে, তো তাড়াতাড়ি করে আমি একটু ম্যাগিই বানিয়ে নিলাম। তারপর আমার এখানে সমস্ত রান্নাবান্নাও কমপ্লিট, আমার ঘরও একদম পরিষ্কার হয়ে গেছে। তো আমার রান্নাঘরটা আমিই করি, মানে যখন উনি আসেন তখন আমার না রান্নাবান্না কমপ্লিট করে মানে রান্নাঘরটা না পরিষ্কার করা হয় না, ওর জন্য রান্নাঘরটা আমিই করে নিই প্রতিদিনই প্রায়। এই যে ঘর মানে রান্নাঘরটা ঝাড় দিয়ে এখন ভালোভাবে মুছে নিট অ্যান্ড ক্লিন করে রেখে দিচ্ছি। তারপর এখানে হাজব্যান্ডের জন্য আমি ওর থালাটা রেডি করে দিলাম, ও এবার খেয়ে নেবে। তারপর সন্ধ্যাবেলাতে আমার হাজব্যান্ড আমাদের সবার জন্য কিন্তু একটু ডিম টোস্ট বানিয়েছিল। ও কিন্তু আমার থেকেও ভালো রান্নাবান্না করতে পারে। আজকের দিনটাই না আমরা একটু অন্যরকমভাবে কাটিয়েছি। আমার বর রাতে একটু বাইরে বেরিয়েছিল, আর ও বাইরে থেকে আমাদের জন্য ফেরার পথে ফুচকা এনেছিল। তো আজকে আমরা ডিনারটা স্কিপ করে ফুচকা খেয়েই ডিনার করেছিলাম। আর তারপরে আমরা চলে গিয়েছিলাম ছাদে একটু হাঁটাচলা করব বলে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা আজকের দিনটা কেমন করে কাটালে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও। চলো আজকের মতো টাটা, গুড নাইট।